একটা সময় ছিল যখন বিকেল হলেই দিদিদের আসর জমার আগেই বাহারি রান্নার নানা রেসিপি নিয়ে হাজির হতেন সুদীপা। দারুণ জনপ্রিয়তাও ছিল তাঁর সেই রান্নার শো সুদীপার রান্নাঘরের। প্রায় 17 বছর একটানা চলার পর কয়েক বছর আগে শেষ হয় সেই শো। 2022 সালে এই শো শেষ হওয়ার পর এই 1.5 বছর এই চ্যানেলে আর কোনো কুকিং শো আসেনি। তবে আগামী 20 মে থেকে নতুনভাবে নতুন ভাবনা নিয়ে একটি কুকিং শো আসছে, নাম Randhone Bandhan. আর এই কুকিং শোতে সঞ্চালকের আসনে দেখা যাবে ব্যোমকেশ সত্যবতী জুটিকে, অর্থাৎ Gaurav Chakraborty এবং ঋদ্ধিমা ঘোষকে। সেই শো শুরু হওয়ার আগেই কি বলছে নেটপাড়া? তারকা জুটির সুখী হেসেলে উঁকি মারবে Randhone Bandhan. সেখানে মেয়েরাই কেবল রান্না করে এমন ভাবনা নেই একেবারেই। তাই তো প্রোমোতে দেখা গেল গৌরব পেঁয়াজ কাটছেন, অন্যদিকে খুন্তি হাতে রান্নায় ব্যস্ত ঋদ্ধিমা। প্রোমোতে ধরা পড়েছে তাদের মধ্যে থাকা জমাটি রসায়নও। এই প্রোমো ভাগ করে চ্যানেলের তরফে জানানো হয়েছে আগামী 20 মে থেকে আসছে এই রান্নার শো। ফলে বোঝাই যাচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে ঘরে ঘরে জি বাংলা। তার জায়গায় রোজ বিকেলে 4:30 নাগাদ আসছে এই শো। একদিকে নতুন রান্নার শো নিয়ে দর্শকরা যেমন উচ্ছ্বসিত, তেমনি অনেকের মনেই প্রশ্ন জেগেছে এই শো কতটা জনপ্রিয়তা পাবে সেটা নিয়ে। Sudipar Rannaghar শোটি যেমন তুমুল জনপ্রিয়তা পেয়েছিল, এই শো ঠিক ততটাই জনপ্রিয়তা পাবে এই বিষয় নিয়ে সন্দিহান অনেকেই। কতটা জমবে Randhone Bandhan প্রশ্ন তুলেছে অনেকেই। এই বিষয়ে বলে রাখা ভালো, গৌরব এবং ঋদ্ধিমা দুজনেরই ক্যারিয়ার শুরু হয় টেলিভিশনের হাত ধরে। তাঁরা পুনরায় এত বছর পর আবার সেই চেনা আঙিনায় ফিরছেন, তবে নতুন রূপে।